নমস্কার। অনেকে কটাক্ষ করে বলছেন, ওনার জন্যই তো সাংসদ হতে পেরেছেন। এখন পশ্চিমবঙ্গে যতদিন তৃণমূল ক্ষমতাতে আছে ততদিন যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে তোষামোদ করে আরও কিছু করে নেওয়া যায়, হয়তো রচনা বন্দ্যোপাধ্যায় সেটারই চেষ্টা করছেন। এবার আরজিকরের ঘটনা প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে হুগলি লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বললেন, এই কারণেই আরজিকর কাণ্ডের মাঝেও মমতা অবিচল ছিল। একই সাথে রচনা বলেন, বাইরে শক্ত থাকলেও তাদের সাথে আলোচনার সময় ভেঙে পড়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হুগলির সাংসদের কথা অনুযায়ী তিনি নিজে একজন মহিলা, অন্য কোনো নারীর সাথে যদি কোনো অন্যায় হয় তাহলে কিভাবে মেনে নেবেন তিনি? রাজ্য পুলিশ তদন্ত করুক চেয়েছিলেন, পরে প্রশাসন সিবিআই তদন্ত চাইলে উনি বাধা দেননি। ওনার একটাই লক্ষ্য ছিল যেন মৃতা এবং তার পরিবার সুবিচার পায়।